সেটা কইতারেন না।
আসসালামু আলাইকুম শরীয়তপুরবাসী।
ওই কারণে আমরা
আমি ইদানিং কিছু টিকটক ভিডিও দেখলাম, মানুষ টিকটক ভিডিওর জন্য নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দিচ্ছে।
কি আসলে আমরা
আর বর্তমানে 12 বছর 13 বছর মেয়েরা যা করতেছে, বিশেষ করে শরীয়তপুরের মসজিদ জরিনায় যারা পড়ে, শরীয়তপুরের মসজিদ জরিনা, তারা যা করতেছে এগুলা মানে দেখা যায় না। আগে আমার মনে হয় 20 বছরের মেয়েরাও মানে বিয়ের পরও হাজবেন্ড নিয়ে এরকম করে নাই, মানে এতটা নির্লজ্জ হয় নাই। শরীয়তপুরের 12 বছর 13 বছরের মেয়েরা রিলেশন করে যা করতেছে, অথচ তাদের কিন্তু একটা বিয়েও সাকসেস হবে না। একটা বিয়ে 90 কম হলেও 90% বিয়ে রিলেশন তাদের সাকসেস হবে না, কারণ তারা যার সাথে রিলেশন করতেছে সেও অপ্রাপ্তবয়স্ক, সেও অপ্রাপ্তবয়স্ক। তাকে যদি বলা হয় এখন বিয়ে করো, সে কিন্তু বিয়ে করতে পারবে না, কারণ সে এস্টাবলিশ না। একটা বিয়ে করলে একটা ভরণ পোষণ বা একটা যে ইয়ে আছে, ফ্যামিলির একটা খরচা আছে, ওটা সে মেনটেন করতে পারবে না, এফোর্ড করতে পারবে না। এটা আমি মনে করি 18 বছরের আগে কোনো মেয়েরই রিলেশন করা ঠিক না। আর রিলেশন করলে এমন ছেলের সাথে করা প্রয়োজন যে তাকে বিয়ে করতে পারবে, বিয়ে করার মানে সক্ষমতা যার আছে। এই যে বাচ্চা ছেলের সাথে রিলেশন কইরা কিন্তু এই যে বিয়ে করতে পারবে না, তো এই রিলেশনের কি? আপনি পরবর্তীতে যার কাছে বিয়ে বসবেন তাকে তো আপনি ঠকাচ্ছেন, তাকে আপনি ঠকাচ্ছেন। যদি আপনাকে অন্য কোনো ছেলে ঠিক বিয়ে করে, সে কিন্তু আলটিমেটলি আপনার থেকে মানে কি বলবো, ঠকতেছে সে, কারণ সে কিন্তু আপনাকে বিয়ে করতেছে, কিন্তু আপনি কিন্তু এই যে বিয়ের অর্ধেক কাজ আপনি আগেই সেরে ফেলে দিয়েছেন। তো এইগুলা ঠিক ঘোরাফেরা, আপনার যে একটা মানে বিয়ের পরে যে একটা আনন্দ হওয়ার কথা বা হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে যাওয়া, এটা করে এটা করে, আপনি সব বিয়ের আগেই করে ফেলেতেছেন। বিশেষ করে শরীয়তপুরের মসজিদ জরিনা যারা আছে, মেয়েগুলা মানে over smart, over smart. School বাসেও তারা মানে ভিডিও করে যেভাবে, এগুলা কি বলবো, একদমই বেমানান, একদমই বেমানান, এগুলা মোটেও ভালো দেখায় না। যদি কিন্তু তাদের কিন্তু রিলেশন সাকসেস হবে না, এটা আমি আবারও বলি, তাদের রিলেশন কিন্তু সাকসেস হবে না, কারণ তারা প্রেমই করতেছে অপ্রাপ্তবয়স্ক ছেলের সাথে। তো এটা তাদের বোঝা উচিত, বিশেষ করে যারা মসজিদ জরিনা আমার চোখে একটু বেশি পড়লো, অন্য সব জায়গায় এরকম আছে, পদ্মা ক্যান্টনমেন্ট এখানেও আছে, বা ঢাকায় আরও যা আছে এখানেও আছে। মানুষ এক সময় বলতো যে ঢাকার মেয়েরা খারাপ, এখান থেকে ঢাকার থেকে গ্রামের মেয়েরা ডাবল খারাপ, তারা অতিরিক্ত উচ্ছৃঙ্খল, বয়সের আগে সব কিছু করে ফেলতেছে। তো এটা অবশ্যই ঠিক না। আশা জানি অনেকের ভালো লাগবে না কথাটা, কিন্তু যেটা বাস্তব সেটাই বললাম।